আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি টমেটো, গাজর এবং শসা দিয়ে মজাদার একটা টকঝাল মিষ্টি মাখা। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখন আমি গাজর, শসা এবং টমেটোগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে আমার পছন্দ মতো শেপ দিয়ে আমি কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব শসা কুচি, এরপরে দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলো আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এরপরে আমি একটা লাইটারের সাহায্যে দুটো শুকনো লঙ্কা পুড়ে নেব, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। শুকনো লঙ্কাগুলো আমার পুড়ে নেওয়া হয়েছে। এখন আমি শুকনো লঙ্কাগুলো একটা কাচের বাটিতে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে নেব। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কাগুলো কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়েছে, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপরে আমি দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। এখানে আমি 1 চামচ তেঁতুল নিয়েছি, আপনারা চাইলে অন্য আচারও নিতে পারেন। এরপরে দিয়ে দিব সরিষার তেল। এরপরে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে আমি অনেক সুন্দর করে মেখে নেব। এভাবে আমি নেড়ে চেড়ে অনেক সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারা দেখছেন টক ঝাল মিষ্টির এই মাখাটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।